হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো ঈদের দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বিল্ডিংয়ের সামনে একটা গরু বাঁধা আছে। তো এটাকে গতকাল রাতে আমাদের বিল্ডিংয়ে এক আঙ্কেল নিয়ে এসেছিলো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে গরুটাকে দেখলাম গোসল করে দাঁড়া করে রাখছে, বেঁধে রাখছে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো উঠে দেখি যে আম্মু দুই রকমের সেমাই ভিজিয়ে রাখছে। হ্যাঁ, একটা ছিল লাচ্ছা সেমাই, একটা ছিল কুলসানের যে লম্বা সেমাইটা হয় সেটাকে দুধে ভিজিয়ে রাখছে। তো আজকে আমার ঘুম থেকে উঠে অনেক দেরি হয়ে গেছে। উঠে দেখলাম যে আব্বু তারা নামাজ পড়ে চলে আসছে। তো এখানে আম্মু কিছু মশলা ভিজিয়ে রাখছিল। এখানে ছিল চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, তারপর ছিল মৌরি, পোস্তদানা, গোলমরিচ, আর ছিল জয়ফুল জয়ত্রী। এগুলো সব কিছু দিয়ে আম্মু ব্লেন্ড করে নেবে। আর এখানে ছিল বাদাম, চীনা বাদাম। তো এগুলোকে আম্মু ব্লেন্ড করে তারপর এগুলো মাংসতে, কলিজাতে ইউজ করবে। তো আম্মুর হাতের মাংস রান্না বা কলিজা রান্নাটা আসলে অনেক বেশি মজা হয়। তো এই যে এখানে আম্মু আদা রসুন বাটতেছিল, আদা রসুন কাটতেছিল, বাটতেছিল না। আমাদের বাসায় প্রত্যেক কুরবানি ঈদের সময় দেখা যায় যে সকাল সকালেই আদা রসুনগুলো কেটে তারপর সেগুলোকে তখনই তাজা বেটে তারপর সেগুলো রান্না করা হয়। তো আজকে আমার কাছে ঠিক সেরকম লাগছিলো যেরকম আমার দাদির বাড়িতে গিয়ে ঈদ করতাম, সকাল সকাল মশলা একটা গন্ধ পেতাম, সেটাই আজকে ফিল করতেছিলাম। তো এই তো কথা বলতে বলতে হঠাৎ করে শুনলাম বাহিরে অনেক চিল্লাচিল্লি, যেয়ে দেখি যে বিল্ডিংয়ের সামনে গরুটাকে জবাই করার জন্য শুয়ে দিয়েছে। তো ওটাকে কিছুক্ষণ দেখে তারপর চলে আসি। আর আমি জবাই সেরকম দেখতে পাই না, আমার কাছে অনেক খারাপ লাগে। তো শোয়ানো হয়েছে সেটা দেখে আমি চলে আসছি, আর জবাইটা দেখিনি। তো এসে এখানে আম্মুকে কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম। পেঁয়াজগুলো এখন আম্মু ওগুলোকে স্লাইস করে নিচ্ছিল, আমি ছুলে দিয়েছিলাম, সেগুলো আম্মু কেটে নিচ্ছিল। তো আম্মুর সব কাজগুলো হেল্প করে দেওয়ার পর তারপর আমি একটু নাস্তা করে নিলাম। আর যেহেতু আজকে অনেকটা লেট করে ঘুমতে করছি, প্রচণ্ড ক্ষুধা লাগছিলো। তো আমি 11:30টার দিকে একটু সেমাইয়ের সাথে দুইটা পাউরুটি খেয়ে নিয়েছিলাম। তো সেমাইটা কিন্তু অনেক বেশি মজা ছিল, আর পাউরুটিটার সাথে খুব ভালো লাগতেছিল। তো এমনিতে পাউরুটি একটু শুকনো ছিল, তারপরও একটু খেতে কষ্ট হওয়ার পরও ভালো লাগতেছিল। তো এই তো সকালে নাস্তাটা শেষ করলাম, করে দেন ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করতেছিলাম। তো এর মধ্যে কল আসছে যে আমাদের গরু জবাই করা হবে। তা আব্বু আর ভাই কিন্তু তারা চলে গেছে। তা আমি আর রাইসা অনেকক্ষণ পরেই গেছি, কারণ আমি গরু জবাই দেখতে পাই না। তো এর মধ্যে বের হয়ে দেখি যে রাস্তায় তখনও কিছু গরু জবাই করা হচ্ছে। আর এই গরুগুলো কিন্তু আমাদের গরুটা আজকে 2টা বাজে জবাই করা হয়েছে। কসাই টাইম দিয়েছিল 2টা বাজে। তা এখন আসলাম, আসার পর এখানে এই তো গরুর মাংসগুলো কাটা হচ্ছিল। এই, এই, রাইসামণি।
তোরা পিস করে খা।
তোমার কলিজাটা কাটতে।
চুপ।
তোমার কলিজা।
এটা কি এখানে থাকে না গরুর পিঠের উপরে?
মোস্তাক কাকা, চর্বি কি কম হইছে নাকি তুলনামূলক?
হ্যাঁ, এটা গরুর উপরে থাকে না পিঠে?
ঠিক আছে, বেশি হয় নাই।
এটা কাপায়
হ্যাঁ, ওইটা থাও,
এটা লো পাল্লা।
সবচেয়ে ছোটটা লো পারলো।
বল লইয়া কত গ্রাম হয় এটা এই
695 আর একটু দিয়া 700 গ্রাম।
এখন 700 গ্রাম হয়ে গেছে। মা গো মা, কয়
হুম।
কাঁঠাল পালা আসছে তো কাঁঠাল বাসাতে বাসা যায়।
দিতে থাকবে না, যা আছে দিয়ে লাগবে নাকি?
5 কেজি দে, 5 কেজি দে। হ্যাঁ, 5 কেজি, 5 কেজি।
এটা কার? এটা আমাকে কোনটা রে? এই দুইটা না? এই বেটা
এই
আস্তে দে, আস্তে দে, আস্তে। এটা নিচে পড়ে গেলে তো খাইতে পারবো।
হ্যাঁ,
আমাদের মাংস আসলে কাটাকাটি করতে করতে প্রায় আসরের পর মাগরিবের কিছুক্ষণ আগে হয়েছে। তো বাসায় আনলাম, আনার পর এগুলো সবগুলো একসাথে করে তারপর এগুলোকে তিনটা ভাগে ভাগ করছি। ভাগ করার পর যার যার ভাগ সেগুলো দিয়ে দেন আমাদের মাংসগুলোকে একটু গুছগাছ করে রাখলাম। তো এখানে যে আব্বু আর আম্মু বসছে, মাংসগুলোকে একটু পিস করবে, পিস করে দেন এগুলোকে প্যাকেট করবে, তারপর বাসার জন্য রান্না করবে, আর কাকে কাকে দেবে সেগুলো প্যাকেট করবে। এই যে আম্মু কলিজা রান্না সেজন্য গরম পানি বসাইছে, আর এখানে কলিজাগুলো কেটে নিছে। তো কলিজা, তারপর ফ্যাপসা আর গুর্দা এগুলো সব কিছু কেটে নেওয়ার পরে এগুলোকে আম্মু একটু সিদ্ধ করে নিতেছিল, কারণ এগুলো থেকে যে একটা রক্ত আসে, রক্ত বের হয়, সেগুলো আসলে তরকারিটা নষ্ট করে দেয় বা এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না। তো সেজন্য আম্মু ওগুলোকে সিদ্ধ করে দেন তরকারিটা বসাই দিয়েছিল। তো আম্মু এদিকে তরকারিটা বসানোর পর সেগুলো অল্প আছে খুব আস্তে আস্তে এই তরকারিটা রান্না করবে। আর যেহেতু কলিজাটা সিদ্ধ করা হয়ে গেছে, তো সেটা সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, কিন্তু তার সাথে কিছুটা মাংস অ্যাড করা হয়েছে, তো সেই জন্য একটু টাইম নিয়ে রান্না করবে। তো কলিজার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আর আম্মুর এদিকে কলিজাটা বসায় দেওয়ার পর এখানে যে ভুঁড়িগুলো ছিল সেগুলো নিয়ে বসছে। তো যেহেতু আমাদের কষাই দিয়ে কাটানো হয়, তো আমাদের ওরকমভাবে আসলে মাংস পিস করতে হয় না, জাস্ট মাংসগুলোকে কার কার ভাগে কতটুকু দিব সেগুলো প্যাকেটে করে দিয়ে তারপর নিজেদের রান্নার জন্য একটু বসিয়ে দিয়ে বাকি সময় আম্মু এই ভুঁড়িটাই সবসময় ক্লিন করে ফেলে। তো এই দিক থেকে একটা ঝামেলা শেষ হয় কি। তো যাক, এই যে আমাদের মাংস আমরা রেখে দিলাম। আর এখানে নিজেদের জন্য প্লাস কিছু মানুষ আসেনি তাদের জন্য, যেমন আমাদের মাংস আনতে আনতে অনেকটা বিকাল হয়ে গেছিলো, তো ওই টাইমে সবাই আসলে চলে যায়, তো তাদের জন্য কিছু কিছু প্যাকেট রেখে দিছিলাম। রেখে দিয়ে তারপর নিজেদের জন্য কিছু রেখেছিলাম, আত্মীয়দের জন্য কিছু রেখেছিলাম। তো এরকম রেখে তারপর বাকিটা আম্মু রান্নার জন্য দুইটা হাঁড়িতে বসাই দিয়েছিল। এগুলো কয়েকদিন জাল করে করে খাবে। তো এই মাংসটা কিন্তু খেতেও ভালো লাগে, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো এই যে এখানে আম্মু গরুর মাংস বসাচ্ছিল, তো এখানে গরুর মাংসতে আম্মু পেঁয়াজ, আদা রসুন, বাদাম বাটা, তারপর হচ্ছে জয়ফল জয়ত্রী বাটা, টমেটোর সস, হলুদ জিরা, গরম মশলা সব কিছু দিয়ে আসলে মাংসটা বসাচ্ছিল। তো এটাকে আসলে বাদাম বাটা, টক দই, জয়ফল জয়ত্রী দেওয়ার কারণে এটার টেস্ট অনেক বেশি বাড়ে। তো এগুলো সব কিছু আম্মু এখন খুব ভালোভাবে হাতে মিক্সড করে তারপরে মেখে মেখে এই তরকারিটা রান্না করে। এই তরকারিটা মেখে রান্না করলে আসলে টেস্ট অনেক ভালো আসে। তো এই তো আম্মু তেল দিয়ে এখন তরকারিটা বসাই দিবে। অলরেডি একটা হাঁড়ি কিন্তু বসানো হয়ে গেছিলো, তো সেটা আসলে ভিডিও করা হয়নি। তো এই যে এখানে আরেকটা হাঁড়ির মাংসটা একটু ভিডিও করছিলাম। আর এত বেশি টায়ার্ড ছিলাম সারাদিন এই ঝামেলার জন্য, তখন ভিডিও করতে আসলে তেমন ইচ্ছা করতেছিল না। তো এই তো আমি দুইটা হাঁড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওদিকে কিন্তু কলিজা রান্নাটাও হয়ে গেছে। তো এখন আমি আর আম্মু ভাই মিলে কলিজা নিয়ে কিছু বসেছিলাম। আমি খাবো মাংস আর আম্মু ওরা খাবে কলিজা, এইভাবে আম্মু নিয়েছিল। তো এই ছিল আমার আজকে ঈদের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, ফলো, শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আজকে আমি যতটুকু পেরেছি আমি ঠিক ততটুকুই ভিডিও ব্লগ করে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কার ঈদ কেমন কাটলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।